আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বইটি সম্পর্কে জেনে নিই। আশা করি ভিডিওটি ভাল লাগবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
স্বামী বিবেকানন্দের কথা বলতে গেলেই যে কথাটি আমার জীবনে সবথেকে বেশি মনে পড়ে তা হলো, স্বামীজি মানেই হলো এক আগ্নেয়গিরি, জ্বলন্ত সূর্য, তার আভায় উদ্ভাসিত হয়ে উঠছে সারা পৃথিবী। চলুন আজকে আমরা স্বামীজির জ্ঞানযোগ বইটি সম্পর্কে কিছু ধারণা আপনাদের সাথে ভাগ করে নেব। আশা করি ভিডিওটি ভাল লাগবে। সবাই দেখতে থাকুন ভিডিও মন দিয়ে। জ্ঞানযোগ, স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, স্বামীজির চারটি বই আছে, তার মধ্যে জ্ঞানযোগ একটি অন্যতম বই। কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ও রাজযোগ, এই চারটি বই যদি আপনারা পড়েন, আমি অবশ্যই বলতে পারি আপনাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে এবং আপনারা আপনাদের জীবনের লক্ষ্যের দিকে পৌঁছতে এই বই সর্বাপেক্ষা আপনাকে সহায়তা করতে পারে।
নমস্কার, আমি utteeya sen, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আমি আমার কোন্নগরে একটি আমার ফ্ল্যাট আছে, তো সেখানে বেড়াতে এসেছি। তো অনেক দিন পর এলাম কাজের কর্মসূত্রে। আমি তো জানেন আমি কলকাতাতে থাকি, তো আমার এখানে কোন্নগর একটি ফ্ল্যাট আছে, তো সেখানে এসেছিলাম। অবশ্যই আমি এই বইটি নিয়ে এসেছি, পড়ছিলাম। তো স্বামীজির জ্ঞানযোগ। তো আজ আমরা স্বামীজির জ্ঞানযোগ বইটি সম্পর্কে আলোচনা করব এবং আজকে ভিডিওটি আমি একটু অন্যভাবে করার চেষ্টা করছি, ভিডিওগ্রাফিতে একটু ফোকাস করছি। তো অবশ্যই আশা করি ভিডিওটি ভাল লাগবে। তো আজকে আমরা কথা বলে নেব স্বামীজির জ্ঞানযোগ বইটি নিয়ে। এবং এই বইটি আমি আপনাদের এইটুকুনি বলতে পারি, যদি আপনারা এই বইটি সম্পূর্ণ পড়েন, মানে এবং মন দিয়ে পড়েন এবং আপনার অন্তরে যদি ধারণ করেন, আমি অবশ্যই জোর দিয়ে বলতে পারি আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে এবং আপনি সম্পূর্ণ আপনার লক্ষ্যের দিকে পৌঁছবার জন্য 100 ভাগ রেডি হয়ে যাবেন। এবং আপনি যদি এই বইটি আপনার জীবনে ধারণ করে চলতে পারেন, স্বামীজির যে চারটি মহান গ্রন্থ আছে তার মধ্যে যেটি হলো কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ও রাজযোগ, এই চারটি বই যদি কেউ পড়তে পারে তাহলে এর পরের আর কোনো মোটিভেশন বই পড়ার প্রয়োজন নেই। কারণ আমাদের ভারতবর্ষে সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ যদি কোনো মহাপুরুষ থাকেন এবং সর্বশ্রেষ্ঠ যদি কোনো দার্শনিক থাকেন বা বীর সন্ন্যাসী থাকেন, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। তো আজকে আমরা অবশ্যই স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বইটি নিয়ে কিছু আলোচনা করে নেব। চলুন এবার আমরা বইটির ডিটেলস একটু দেখে নিই, তারপর বইটি সম্পর্কে আলোচনা করব।
স্বামীজির জ্ঞানযোগ বইটি কিন্তু খুবই ছোট আকারের বই এবং একটু মোটা আছে বইটি, কিন্তু বইটি খুবই সুন্দর। আর বইটির কভারটি দেখুন, এটি কিন্তু হার্ড কভার নয়, পেপার ব্যাগে করা হয়েছে। আর এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়, জ্ঞানযোগ স্বামী বিবেকানন্দ। তো ভেতরের ডিটেলসটা একটু দেখে নিই। জ্ঞানযোগ স্বামী বিবেকানন্দ, আর এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। প্রকাশক হচ্ছেন স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি, আর রামকৃষ্ণ মঠ বাগবাজার উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। আর হচ্ছে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। এবার শুরু হয়েছে স্বামীজির জ্ঞানযোগ। তো এখানে সুন্দর একটি বই, মানে সব দিক দিয়ে প্রিন্ট থেকে লেখার ফন্ট থেকে সবই খুবই সুন্দর। তো সব দিক দিয়ে বইটি খুবই ভালো। আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 262 পাতার বই। আর বইটির মূল্য হচ্ছে মাত্র 80 টাকা মূল্যে আপনারা এই বইটি পেয়ে যাবেন। তো একটি অসাধারণ বই। আর জীবনে যদি সফল হতে চান বা জীবনে যদি আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছতে চান, তাহলে অবশ্যই স্বামীজির জ্ঞানযোগ আপনাকে পড়তে হবে। এই বই আপনাকে সম্পূর্ণরূপে একজন আলাদা মানুষে পরিণত করবে। আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছতে গেলে আপনাকে স্বামীজির জ্ঞানযোগ অবশ্যই পড়তে হবে। এটি আমার রেকমেন্ডেড ভিডিও। আমি অবশ্যই সবাইকে বলবো স্বামীজির জ্ঞানযোগ অন্তত একবার পড়ে দেখুন, আপনার জীবন সম্পূর্ণরূপে আলোয় উদ্ভাসিত হয়ে উঠবে। আসুন আমরা এবার স্বামীজির জ্ঞানযোগের সূচিপত্রটা দেখে নিই। সূচিপত্রে কি কি বিষয় আছে। সূচিপত্রে যা আছে তা আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, দেখে নিন। এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ধারণা হবে স্বামীজির জ্ঞানযোগ পড়লে। সন্ন্যাসীর গীতি, মায়া, মানুষের যথার্থ স্বরূপ, মানুষের যথার্থ স্বরূপ 2, মায়া ও ঈশ্বর ধারণার ক্রমবিকাশ, মায়া মুক্তি। তো এই কটি আমি পড়ে শোনালাম, আর বাকিগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এতগুলি অধ্যায় রয়েছে স্বামীজির জ্ঞানযোগে। স্বামীজির জ্ঞানযোগ পড়লে আপনাদের চেতনার যে বিকাশ ঘটবে তা অবশ্যই আপনাকে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছতে সাহায্য করবে। জীবনে চলার পথে বহু বাধা আমাদের আসে, আমাদের বহু বাধা আমাদের জীবনে অতিক্রম করতে হয়, কিন্তু জীবন ক্রমাগত চলতে থাকে।
হেরে যাওয়া জীবন নয়, যুদ্ধে জয় লাভ করাই হচ্ছে জীবন। তাই আমি সবাইকে অনুরোধ করব, একবার অন্তত স্বামীজির জ্ঞানযোগ পড়ে দেখুন, আপনার জীবন উদ্ভাসিত হয়ে উঠবে এবং আপনি আপনার জীবনের সকল সমস্যার সমাধানে এই বই আপনাকে ক্রমাগত সাহায্য করবে, স্বামীজির জ্ঞানযোগ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমি এতে বিশেষভাবে আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। চলুন সেই সূর্যের দিকে তাকিয়ে আমরা আরেকবার বলি, আসুন আমরা স্বামীজিকে জানি, স্বামীজিকে পড়ি। আজ আমরা স্বামীজির জ্ঞানযোগ বইটি নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারাও স্বামীজির জ্ঞানযোগ পড়বেন এবং আপনাদের জীবনের আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছে যাবেন। সবাই ভালো থাকবেন। আমি utteeya sen, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।